শেষ বয়সের ঠিকানা কি বৃদ্ধাশ্রম? এই বয়সেই কেন এই কথা বললেন অভিনেত্রী ইন্দ্রাণী? বৃদ্ধাশ্রম তৈরি করার ইচ্ছে রয়েছে তার। বিনামূল্যে সেখানে থাকার ব্যবস্থা করবেন, সেখানে থাকবে অভিনেত্রী নিজেও। মনের কথা জানালেন অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। কেন এমন সিদ্ধান্ত নিলেন তিনি? কারণ জানলে চোখের কোণ ভিজবে আপনারও। জনপ্রিয় ধারাবাহিক 13 পার্বণের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ ঘটেছিল তার। প্রথম দিন থেকে নিজের দক্ষতার পরিচয় দিয়েছিলেন তিনি। তিনি আর কেউ নন, ইন্দ্রাণী হালদার। সুন্দরী হওয়ার পাশাপাশি অন্য ঘরানার ফিল্মে তার অভিনয় ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। দূরদর্শনের গোড়া থেকেই যাত্রাপথের সঙ্গী হয়েছিলেন। আজ অন্যতম একজন সফল অভিনেত্রী তিনি। একের পর এক ভালো চরিত্র দর্শকদের উপহার দিয়েছেন তিনি। চুটিয়ে কাজ করেছেন ক্যামেরার সামনে, একের পর এক চরিত্রে ছক্কা হাঁকিয়েছেন। পূরণ করেছেন জীবনের অনেক স্বপ্নই। তৈরি করেছেন নিজের অভিনয় শিক্ষার স্কুল। কলকাতার গণ্ডি ছাড়িয়ে মুম্বাইয়ের টেলিভিশনেও নিজের অভিনয়ের স্বাক্ষর রেখেছেন তিনি। কিন্তু সফলতা সত্ত্বেও ইন্দ্রাণীর মা না হতে পারার দুঃখ কারো অজানা নয়। নিজের মনের কষ্টকে আর পাঁচজন সাধারণ নারীর মতোই সকলের সামনে বারংবার তুলে ধরেছেন ইন্দ্রাণী, কারণ ভবিষ্যৎ তাকে ভাবায়। অবশ্য এ নিয়ে আমরা প্রায় প্রতিটি মানুষই চিন্তিত। অর্থ থাকলেও অনেকেরই নেই সন্তান, তাই বয়স হলে কে দেখবে? এমন অনেকেই আছেন যারা মনে করেন শেষ বয়সের ভরসা হতে পারে সন্তান, যার হাত ধরে বার্ধক্যের বাকি জীবনটা নিশ্চিন্তে কাটাতে পারবেন। কেউ আবার মনে করেন একাকী জীবনেই তিনি ভালো আছেন। ইন্দ্রাণী হালদার সন্তান নেননি, একাকী জীবনে কেমন আছেন তিনি? শেষ বয়সের পরিকল্পনা কি? রাগঢাক না করেই অগুন্তি দর্শকের সামনে বললেন শেষ জীবনের তার পরিকল্পনার কথা। সারা জীবন আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচেছেন তিনি। জীবনের শেষ প্রান্তে এসে তা যাতে ধাক্কা খেতে না হয়, তাই ইন্দ্রাণী তৈরি করতে চান একটি বৃদ্ধাশ্রম। এক অনুষ্ঠানের মঞ্চ থেকে ইন্দ্রাণী হালদার বলেছিলেন, আমি সাধারণ একজন অভিনেত্রী, নিজের ক্ষমতায় যতটুকু পারি করি। আমি একটা বৃদ্ধাশ্রম করব, এটা আমার ইচ্ছে জীবনের। কারণ আমার তো ছেলে মেয়ে নেই, আমাকে কে দেখবে? তাই ওখানে আমি যতদিন বাঁচবো থাকবো। তার ইচ্ছা এই বৃদ্ধাশ্রমে থাকা খাওয়ার ব্যবস্থা এবং আনুষঙ্গিক সবকিছুই হবে একেবারে বিনামূল্যে। অনাথ আশ্রম খুলতে চান না ইন্দ্রাণী, কারণ অনাথ শিশুদের জন্য বহু কাজ হচ্ছে, কিন্তু বৃদ্ধাশ্রমগুলি অধিকাংশই থাকা খাওয়ার বিনিময়ে যথেষ্ট অর্থ নিয়ে। অনেকেই সেই অর্থ দিতে পারেন না, তাই শেষ বয়সে পৌঁছে থাকার জায়গার জন্য যাতে ঘুরে বেড়াতে না হয় তাদের। তাই ইন্দ্রাণী একটি এমন বৃদ্ধাশ্রম খুলতে চান যাতে এই ধরনের সমস্যা থাকবে না। তিনি এও বলেন, এটা আমার ইচ্ছে, জানি না করে উঠতে পারবো কিনা, তবে আজ পর্যন্ত যত ইচ্ছে ছিল সবটা করতে পেরেছি জগন্নাথের ইচ্ছায়। অনেকেই জানেন আমি জগন্নাথের খুব ভক্ত। জানা যায় ইন্দ্রাণী ও তার স্বামী ভাস্কর রায় সন্তানের জন্য চেষ্টা করলেও বয়স বেশি হয়ে যাওয়ার কারণে আপনাদের গোল আলো করে কেউ আসেনি। ইন্দ্রাণীর দত্তক নেওয়ার ইচ্ছা থাকলেও ভাস্করের নেই, তাই ইন্দ্রাণী নিজেই নিজের শেষ জীবনের আশ্রয় তৈরি করতে নিতে চান বৃদ্ধাশ্রমে। বর্তমানে অভিনয় জগতে খুব বাছাই করে কাজ করেন ইন্দ্রাণী, তবে মনের ইচ্ছা পূরণের কথা ভোলেননি। নিজের পাশাপাশি একাকী নারীদের কথা তিনি ভেবেছেন, সে ভাবনা থেকেই পরিকল্পনা করেছেন বৃদ্ধাশ্রম তৈরির।